নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত। আজ আমি একটা সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি আর আমি পটলগুলো কেটে দুভাগ করে নিয়েছি। যদি দানাগুলো কচি থাকে তাহলে ফেলে দিতে হবে না, যদি দানাগুলো পাকা থাকে তাহলে ওপর থেকে পরিষ্কার করে ফেলে দেবেন। এখানে আমি চারখানা পটল দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ পেঁয়াজ, চারটি কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এখানে আমি অ্যাড করে দেব চিংড়ি মাছ। আমি এখানে 100 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এর ওপর থেকে খোলাগুলো ফেলে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা। এবার এখানে দিয়ে দেবো সামান্য হলুদ। এটা আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এইটা একটু হালকা করে আমি নেড়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সমস্ত উপকরণ আস্তে আস্তে একটু নেড়ে দিচ্ছি। এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে আমি তুলে নেব। এবার তুলে নেওয়ার পর এখানে আমি একটু ঠান্ডা জল অ্যাড করে দেব, এটা ঠান্ডা হওয়ার জন্য। আর এর গায়ে যে নোংরাগুলো থাকবে সেগুলো যেন পরিষ্কার হয়ে যায়। এবার একটা মিক্সিতে আমি সেগুলো তুলে নিয়ে পেস্ট বানিয়ে নেব। এটা আমি দুবার ধরে পেস্ট বানাবো, ঠিক এভাবে। আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল। এটা আমি সরিষার তেলে বানাবো, সাদা তেলে বানালে খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এখান থেকে আমি একটা লঙ্কা তুলে নিয়েছি। দিয়ে দেবো কালো জিরে ফোড়নের জন্য। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে আমি অ্যাড করে দেব। এবার একটা খুন্তির সাহায্যে এটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব টেস্ট অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবার আমি কষিয়ে নেব।
এভাবে আমি কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধ বা একটা স্মেল বেরিয়ে একটা আঠালো ভাব হয়ে আসে। এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার ওপর থেকে আমি একটু কাঁচা সরিষার তেল অ্যাড করে দেব, ঠিক এভাবে। সরিষার তেলটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে এর টেস্টটা আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।